অনেক মানুষ গরিব মানুষ টোটো চালিয়ে খায়, পরের জমি কাজ করে খায়, চারটে মেয়ে, মেয়েদের মানুষের মতো মানুষ করছে, এরম লোক আছে না? নিজে কষ্ট করে মেয়ে মানুষ, আমার হাফেজ সাহেব কই মানুষ করছে, কিন্তু ওই মেয়ে যখন একটু বড় হবে না, একটু চারা মতো হবে, মানে বুঝতে পারছেন, একটু তোয়ালে মতো হলো, ষোলো সতেরো বছর বয়স, দেখবেন ও বাসন্তী একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করলে আগান বাগান ওই হোটেল পার্কে ঘুরে সে কাউরা কি করে এ ছেঁকা দে অন্য জায়গায় বে করলে সে ইয়ে বিষ খেয়ে মরে গেছে। এরা মেয়ে আছে না নেই? কথা বলে না, প্রেমে ছেঁকা খেয়ে বিষ খায় না খায় না খায়। এই সব মেয়েদের জন্য আমি একটা পরামর্শ দিয়ে যাচ্ছি, যারা এই জলসার দিন ফোন নাম্বার নেছো বিভিন্ন এলাকার মধ্যদের ছেঁকা তোরা শিওর খাবি আল্লাহর কিরে। শুনে নাও, এই সব মেয়েরা যারা প্রেমে ছেঁকা খেয়ে বিষ খাওয়ার চিন্তা ভাবনা আছে যে আমার ভালোবাসার লোক আমার যদি বিয়ে না করে আমি বিষ খাবো, তাদের জন্য পরামর্শ দিয়ে যাচ্ছি। আমি নবীর মেম্বারে বসে বলছি, আমি নিজে আমার পাড়ার একটা ছেলে বিষ খেয়েছিল, আমি হসপিটালে নিয়ে গেছিলাম, আমি নিজে দেখেছি বিষ খাওয়া রুগী বিরাট কষ্ট, চোখ বুলু হয়ে যায়। এবু তোরা বিষ খাই, তোরা যারা প্রেমে ব্যর্থতা হবি বিষ খাসনি, কুকুরের গু আড়াইশো খেয়ে মরে যাস। কুকুরের গু যদি না পাস আড়াইশো শুয়ারের গু খেয়ে মরে যাস, তোর তো এমনি গু খেতে হবে। যে বাপের মাথা হ্যাট করে খোদার কসম সে কাবার মাথা হ্যাট করে। যে মমতাময়ী মায়ের বিস্মৃতি করে সে রসুলুল্লাহ বলে যাচ্ছেন মদিনার বিস্মৃতি করল। আই বাবু, নবীর মেম্বারে বসে বলছি, আমার চাচা আমার চাচা নিজে একজন কাজী সাহেব। আমি যখন সময় পাই অফিসে গিয়ে বসি, একশো যদি তালাক হয় আটানব্বইটা তালাক ভালোবাসার বিয়ে। কেন? আরে যাদের উপরে বাম্মা নারাজ, যারা বাম্মার অবাধ্য হয়ে কুকুর ছাগলের মতো পালিয়ে বিয়ে করে, এদের বিয়ে আল্লাহর দরবারে কবুল হয় না। আর যার উপরে বাপ নারাজ তার উপরে আমার মদিনাওয়ালা নারাজ। কথা বুঝছো না বুঝছো না? এই বাবু, শেষ কথা বলে যাচ্ছি, জান্নাতে যাবেন তিনটে কাজ করবেন। নাম্বার ওয়ান, হালাল খেতে হবে। কি করতে হবে? হালাল খেতে হবে। তবে বলবো মসজিদে গিয়েও হারাম খায়, এদের চোখ বুলু হয়ে গেছে, বলে মসজিদে গিয়ে হারাম খায়। হ্যাঁ, শুক্রবার করিম নামাজ পড়তে গেছে, সবে না আধ গান সালাম ফিরে, মানে একদিকে আর সালাম ও সব না, মসজিদের কোণে দশ টাকাওয়ালা অসুখ করলাম। এবার বলতেছে ওয়াল এ শালা মৌল সাহেব কখন নামাজটা শেষ করবে বল, তার মানে কি হারাম মাল খাবে। আরে ও মিষ্টিটা শুক্রবার কিসের মিষ্টি খবর নে দেখ, ও তো দাঁড়িয়ে আর একটা মেয়ে ছেলে মানত করেছে, আল্লাহ আমার যদি একটা পাঁঠা ছাবাল হয়, তার মানে কি গো বুঝতে পারো, তিনটে পর পর মেয়ে ছাওয়াল, বলে আল্লাহ আমার যদি একটা মদ্য ছাবাল হয় আমি হাজার টাকা মিষ্টি কিনে মসজিদে দেবো, তার মানে কি ওটা মানদের মিষ্টি, তা মানত তোর জন্য খাওয়া যাবে? ও উই খাবো বলে মারামারি করে আদলা ইট মেরে মাথা ফেটিয়ে দেয় আল্লাহ। হ্যাঁ না না, মসজিদে লাল মিষ্টি আর সাদা মিষ্টি নিয়ে শবে বরাতে রাতে মারামারি করে কেস কাম্বা হয়। নবীর মেম্বারে বসে বলছি, মুসলমান কোন জায়গায় নেমে গেছে? ধরে শেষ কথা, কমিটির লোক এখানে আছে? শুধু কমিটির ছেলেরা একটু হাত তুলবে, শুধু কমিটির ছেলেরা, আমি একটা কথা বলবো, তোমরা হাত তুলেছো, আমার কথাটা শোনো। আচ্ছা, আমি সত্য কথাটা বলবো না বলবো নি? তোমাদের তিতো লাগবে কিন্তু, বলবো তো। আর মায়েদের সাক্ষী রেখে বলছি, তোমাদের বলছি, মেয়েরা সাক্ষী রাখছি, ইসলাম যেটা বলে সেটা শুনবে না নিজের মন যেটা চাইবে সেটা শুনবে? আজকের যে জলসাটা দিয়েছ আল্লাহর খুশি করার জন্য না নিজেদের খুশি পাওয়ার জন্য? কালকের যে অনুষ্ঠানটা হবে, সত্যি কথা বলো, আল্লাহকে খুশি করার জন্য না গ্রামের মেয়ে মদ্যদের খুশি দেওয়ার জন্য? এ ভাই, আমার যে দুনিয়ায় আছে এটা বোঝা যায়, হ্যাঁ না না? হ্যাঁ, মসজিদে গিয়ে দেখবেন মুরু জন জন মধ্যগুলো, ও দুগুলো তো সব এর মতো ঘরে শুয়ে হয়েছে, বুঝতে পারেনি? হ্যাঁ, জলসায় এসে দেখেন বেশিরভাগ মুরব্বী। আমাদের জন জন মদ্যদের অত সময় আছে? সব থ্রি কোয়ার্টার পরে চারা চারা মেয়েদের পিছনে পিছনে ঘুরতেছে।
এদের লজ্জা শরম হায়া কায়া কবে হবে খোদা ছাড়া কেউ জানে না। তবে আব্বা, আপনারা যারা এখানে বসেছেন, আমি আপনাদের একটা নাম দিস. আপনাদের নাম হলো মৌমাছি। কি বলো? মৌমাছি। মৌমাছি কি খায়? ও যন্ত্র আলাদা। হ্যাঁ, ওই স্ট্যান্ডার্ড লোক স্ট্যান্ডার্ড জিনিস ছাড়া খাবে না। মৌমাছি খায় কি? মধু। তাহলে আপনারা যারা এখানে বসেছেন, আপনাদের মৌমাছি বললাম কেন? আপনারা এখানে কি খেতে এসছেন? আচ্ছা বা, আমরা যারা বক্তারা এখানে এসছি, ভালো মন্দ খেয়েছি, নামবো, টাকা কন্ডাক্ট করা হয়েছে, ভালো করে বুঝে নেবো, হ্যাঁ না না? আর আপনারা যারা ছেঁড়া চটে ঠান্ডার সময় বসে আছেন, জলসার শেষে কমিটির লোকেরা আপনাদের পাঁচশো টাকা দেবে? কথা বলে না, দেবে? দেবে না। অথচ সুযোগ পেলে মাল নেবে। তাহলে আপনারা এখানে টাকার জন্য বসেননি। আর আমি নবীর মেম্বারে বসে বলছি, এখানে কেউ খাওয়ার জন্য আসেননি, কারণ এখন লোকের খাওয়ার অভাব নাই। তাহলে আপনারা খাওয়ার জন্যও আসেননি আর টাকার জন্যও আসেননি। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কালিমুল্লাহ জিহাদি বলি, আপনারা এসেছেন কোরআনের মধু খেতে। সুবহানাল্লাহ বলেন। আপনারা এসেছেন হাদিস এবং শরিয়াতের মধু সংগ্রহ করতে। ওই কারণে আপনাদের মৌমাছি বলেছি, অসুবিধা হয়েছে? হ্যাঁ, এইবার চলেন, যেসব মালগুলো বাজারে ঘুরতেছে, যারা রাস্তায় ঘুরছে, ওদের একটা নাম দিস বলবো? সবাই বলতি বললি বলবো। ও মালগুলোর নাম দিছি গোবরে পোকা। কি গোবরে পোকা বোঝো তো? কি খায়? ছা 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 ছা। এদের লজ্জা শরম হায়া কায়া নেই। মুসলমানের ছানা বলে দাবি করে, মুসলমানের বাচ্চা বলে দাবি করে। আলেমরা কোরআন হাদিস দিয়ে ওয়াজ করছে, কোরআনের আওয়াজ এদের কানে যাচ্ছে, তারপরেও চেংড়া চেংড়া মেয়েদের পিছনে ছেড়ে কোরআনের মজমায় যারা আসে না, এরা কাউরার ছানা, খ্রিস্টানের ছানা, এরা মুসলমানের ছানা। আমার কথা সহ্য হবে?
কারণ ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমি মালটা মোটে ভালো ভালো চুমো খাওয়া কথা আমি জানি না। এমন কথা বলবো যদি তীরের মতো না ঢুকলো সে কথা বলে কোনো লাভ আছে? কথা বলে না। সোনার বাবাজি, অনুরোধ করব, কোরআনের মাজমা, পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মোহাম্মদ সাল্লাম, আবদুল্লাহর বেটা নূরে মোহাম্মদ মাদিনাওয়ালা নবী বলেছেন, এ জায়গায় যারা বসবে, আমি আমেনার লাল বলছি, তারা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে বসে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনারা যারা বসেছেন কোথায় বসেছেন? সন্দেহ হচ্ছে? আর জান্নাতের বাগানে বসে দেখো, মুসলমানি দিলি যেরাম বসো সেরাম বসে, এখন বসতি শিখে। ওই জন্যে আমি বলি তো, এরা সারবে কবে? ষাট বছর ওয়াজ শুনে যদি এখন মজমাই না বসতি শেখে, তা কবরে গেলি ফেরেশতারা শিখে দেবে, বুঝতে পারো? সোনার বাবাজি, একটু সামনের দিক চেপে আসেন, আর পিছনে আল্লাহর ওলি যারা আসতেছে বসে যা বাপ, শুরু করতে দে, জ্বালা যন্ত্রণা করবে। এরা কি বাংলা বোঝে না নাকি? একটু সামনের দিক চেপে এসো না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কমিটির ছেলেরা, মেয়েদের প্যান্ডেলে মেয়েরা এসে, ঠেলার নাম বাবাজি। এখন শুরু করিন, বুঝতে পেরে যে লোকে ভাল না, কোথায় কি বলে তা ঠিক নেই। লজ্জা শরমের পানি যদি পেটে পড়ে, তাই সিনেমার নায়িকাদের মতো ভুঁড়ি বার করে করে আর বাজারে ঘুরি নে, মদ্যদের বডি দেখাস নে। লজ্জার পানি যদি পেটে পড়ে, কোরআনের মজমায় এসে বসে যাও, নইলে আমি যে ভাষা বলবো কানতে রক্ত বেরোবে ইনশাল্লাহ। কারণ আমি যন্ত্র।